ক্রিকেটের পেরায় পাইলো, একটা বল্লা বল্লা পামো না। আরে ওই যে দেখতাছি একটা বল্লা। ওই ভাই আপনার কাছে আছে জিনচিকা চিলি চিকা?
ভাই জিনচিকা চিলি চিকা এইটা আবার কি? আমি তো এরকম নাম কখনো শুনি না, আমি এই আজকে শুনলাম। আমার একটু বুঝে এখন।
আপনার কাছে আছে খুশ খুশ পুষ পুষ?
ভাই খুসখুস আর ফুসফুস এইটা আবার কি? মানে মাথার খুশকি এইটা শ্যাম্পুর কথা কইতাছেন?
আপনি কি চাঁদের দেশে তখন আইছেন?
হ ভাই, আমি এইমাত্র চাঁদের দেশের থেকে আইলাম।
ভাই কেমনে আইলেন চাঁদের দেশের থেকে?
ভাই চাঁদের দেশের থেকে এইমাত্র আইছি রিক্সায় কইরা, ঠিক আছে? ওই যে রিক্সাটা এখন ওই জায়গায় দাঁড় করে।
ভাই চাঁদের এত সুন্দর একটা দেশ থুইয়া আপনি এই মরুভূমিতে কি লেগাইলেন?
ভাই আইসি কি সুখ খেয়ে বিড়ির পেড়া ওই চাঁদের দেশ থুইয়া এই জায়গায় আয়া পড়ছে, বুঝেন নাই?
আরে ভাই এতক্ষণ আপনার তো এটাই বুঝাইতে চাইতাছি, যদি থাকে হেলে দেন, হেলে দুই ভাই মিললা বয়া বয়া খাই।
বিশ্বাস করেন ভাই, আমার কাছে টাকা নাই। এখন আপনার কাছে যদি থায় তাইলে আমারে দেন, আমি যে লই আইতাছি, দুই ভাই মিল্লা বইয়া খামু, সমস্যা নাই।
ওই মিয়া টেয়া থাকলে কি আপনার কাছে বেড়া দেই? দূর মিয়া, কাজটা কার মুখ দেখে যে ঘুম থেকে উঠলাম।
<laughs> No, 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 no.
দাদা আমারে কি কইলো, যার গায়ে সাদা পোশাক আছে তার কাছ থেকে আমার জ্ঞান লইতে হইব। আচ্ছা, আমি তো আমার ওই এলাকার বড় ভাইয়ের গায়ে আমি সবসময় সাদা পোশাক দেখি, হের গায়ে যদি আমি আজকেও সাদা পোশাক দেখি, আজকে যা ধরুম যে ভাই কমু আমার জ্ঞান দেন। পাইছি। ভাই ভাই একটু খারান
কি হইছে?
ভাইজান, একটা কথা কইতাম, আপনারে আমি সব সময় দেখছি আপনার সাদা পোশাক কি লিগা পরন ভাই, আমার এই কথাটা আগে একটু কন, তারপর আমি বাদ বাকিটা পরে কইতাছি।
সাদা পোশাক আমার পছন্দের পোশাক, এর লেগে আমি পরি।
ভাইজান আমার দাদাই কইছে যার গায়ে সাদা পোশাক পরা থাকবো তার কাছ থেকে শিক্ষা লওয়ার লাগিয়া। এখন আমি অনেকদিন ধরে দেখছি আপনার গায়ে সাদা পোশাক, আমি মনে মনে প্ল্যান করে রাখছি আজকেও যদি আপনার গায়ে সাদা পোশাক দেখি তাইলে আমি আপনারে কমু যে আমার জ্ঞান দেন।
কার পাল্লায় পড়লাম? আচ্ছা চলো, মনে করো তোমার আমি দুইটা খরগোশ দিছি, আবার দুইটা খরগোশ দিছি, আবার দুইটা খরগোশ দিছি, এলা কও তুমি তোমার কাছে কয়টা খরগোশ থাকে?
সাতটা খরগোশ থাকে।
আচ্ছা মনে করো তোমার আমি দুইটা কমলা দিলাম, আবার দুইটা কমলা দিলাম, আবার দুইটা কমলা দিলাম, এখন কও তোমার কাছে কয়টা কমলা আছে?
এখন আমার কাছে ছয়টা কমলা আছে।
তখন তো তোমারে ছয়টা খরগোশের কথাই কইছিলাম, তুমি কি লেখা সাতটা খরগোশের কথা কইলে?
আসলে বড় ভাই আমার এক জোড়া খরগোশ আছিল, ওইখান থেকে একটা খরগোশ মইরা গেছে গা, এখন আছে একটা খরগোশ। আর আপনি যেহেতু দুই চার ছয়টা খরগোশের যোগ দিছিলেন, আমার বাসায় একটা খরগোশ আছে, সাতটা।
আজকের পর থেকে তুমি আমার শিক্ষক, আমি তোমার ছাত্র।
অবশেষে আমার দাদার স্বপ্ন পূরণ হয়েছে। আজকের পরের থেকে আমি নাম্বার ওয়ান কুদ্দুস খান।